চোখ 24-এ কেন্দ্রের বিরুদ্ধে ফের পথে তৃণমূল। আবাস থেকে শুরু করে 100 দিনের কাজ, বকেয়া বরাদ্দের দাবিতে মহানগরে মহা মিছিল। গোলপার্ক থেকে শুরু করে হাজরা পদযাত্রায় ফিরহাদ, বাবুল, দেবাশিসরা। আগে হিসেব দিন, পাল্টা বিজেপি।
বাংলায় কিছু ছাগলের থার্ড বাচ্চা আছে যারা অমিত শাহর অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, যারা নরেন্দ্র মোদীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, নাড্ডার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, তারা আসলে ত্রিং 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 করে লাফায়। কিন্তু ছাগলের থার্ড বাচ্চা জানে না যে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে বাংলার মানুষকে সেবা করেছে, বাংলার মানুষের হয়ে আন্দোলন করেছে, আজও বাংলার মানুষের জন্য প্রতিবাদ করছে। তার জন্য আমাদের লাঞ্ছনা আসছে, তার জন্য আমাদের অত্যাচার আসছে। ওদের সংগঠনের একটা অংশ সেন্ট্রাল এজেন্সি, তাদের লেলিয়ে দেওয়া হয়েছে আমাদের পেছনে।
বকেয়া বকেয়া বলে বেড়াচ্ছেন। রাজ্যের মাস্টারমশাইরা, কর্মচারীরা রাস্তার মধ্যে, তারা তো হিসেব দিচ্ছে আমাদের বকেয়া 36%। আপনি বকেয়া চাইছেন, আগে নিজের বকেয়াটা মেটান। আগে নিজে বকেয়া না মেটালে আপনি অন্যের কাছ থেকে কোন অধিকারে বকেয়া চান? আপনি হিসেবও দিচ্ছেন না, বলছেন বকেয়া আছে। অথচ যারা হিসেব দিচ্ছে, রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মচারী 36%-এর হিসেব দিচ্ছে, সেটা মেটান আগে, তারপরে বকেয়ার কথা বলবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.